তো 2025 সালের ঈদটা কিন্তু শাকিব খান ভার্সেস শাকিব খান হতে চলেছে। তার কারণটা হচ্ছে কোথাও গিয়ে বরবাদের সঙ্গে কিন্তু শাকিব খানের আরও একটা প্রজেক্ট অন্তরাত্মা কিন্তু মুক্তি পাচ্ছে এবং গতকালও আমরা কিন্তু মোটামুটি এই খবরটা পেয়েছিলাম যে অন্তরাত্মার কিন্তু সার্টিফিকেশন হয়ে গেছে এবং ওটাও কিন্তু মোটামুটি you certificate কিন্তু পেয়েছে। এবং ইন বিটুইন অন্তরাত্মার কিন্তু একটা অফিসিয়াল টিজারও ড্রপ করা হয়েছে এবং যেখানে আমরা জানতাম যে শাকিব খান থাকবে এবং দর্শনা বণিক কিন্তু থাকবে। তো সেই রকমভাবে ওই পার্টিকুলার যে টিজারটা ড্রপ করা হয়েছে অন্তরাত্মার, সেখানেও আমরা কিন্তু শাকিব খানকে এবং দর্শনা বণিককে কিন্তু দেখতে পাচ্ছি। যেটুকু টিজার দেখানো হয়েছে তার মধ্যে গল্প সম্বন্ধে আমরা কিন্তু খুব বেশি ডিটেলিং কিন্তু বুঝতে পারছি না, বাট এটা একটা ফ্যামিলি মানে ফ্যামিলি ড্রামা এবং লাভ স্টোরি ইনক্লুডেড কিন্তু থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু কিছু অ্যাকশানও কিন্তু থাকতে চলেছে। তো বেসিক্যালি শাকিব খান যে ধরনের প্রজেক্টে কাজ করেন, তো সেই রকম জনরার কিন্তু প্রজেক্ট ছিল অন্তরাত্মা ওই সময় যখন অন্তরাত্মা যখন তৈরি হয়েছিল। তো এখানে শাকিব খান এবং দর্শনা বণিকের মধ্যে এক্স্যাক্টলি একটা লাভ স্টোরির অ্যাঙ্গেল তো অবশ্যই থাকবে এবং তার সঙ্গে সঙ্গে একটা মানে ফ্যামিলি ড্রামা এবং তার ওই ফ্যামিলি মধ্যেকার টানাপোড়েন এবং তাদের মধ্যেকার একটা ক্ল্যাশ একটা কিন্তু দেখানো হচ্ছে এবং ইন বিটুইন গল্প সম্বন্ধে আমরা খুব বেশি কিন্তু কিছু জানতে পারছি না। বাট স্টিল শাকিব খান এবং দর্শনা বণিকের মধ্যেকার কেমিস্ট্রিটা কিন্তু খুব ওয়ার্ক করছে, দেখতে ভাল লাগছে। এবং কিছু কিছু এমন এমন দৃশ্য রয়েছে যেটা বেসিক্যালি সম্ভবত গানের কিছু কিছু দৃশ্য, যেগুলো খুব ভালো করে কিন্তু শ্যুট করা হয়েছিল তখন এবং ওটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু অ্যাকশন দৃশ্য রয়েছে, মানে ইন the sense আমি যদি একটা শ্যুট করার কিন্তু দৃশ্য রয়েছে, সেটাও কিন্তু বেশ প্রমিসিং লাগছে। আর ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ কিন্তু প্রচণ্ড ভালো এবং টিজার লেভেলে কিন্তু বেশ ভালো লাগছে। এবং তখন যে কনসেপ্টে এই পার্টিকুলার প্রজেক্টটাকে বানানো হয়েছিল সেই কনসেপ্ট অনুযায়ী কিন্তু টিজার, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ এবং এখন যে রকম আমরা এডিটিংয়ে এই পার্টিকুলার টিজারটাকে দেখতে পাচ্ছি, বেশ কিন্তু ঠিকঠাক লাগছে। এবং শাকিব খানের টেস্ট পাল্টেছে এবং শাকিব খান তার নিজেকে পাল্টেছেন। এখন বর্তমানে তুফান, দরদের মতন এক্সপেরিমেন্টাল প্রজেক্ট কিন্তু তিনি করছেন, বরবাদ করছেন। এবং ওই সময় সম্ভবত 2021-22 সালে এটা মুক্তি পাওয়ার কিন্তু কথা ছিল, তখনকার সময় নিরিখে বিচার করলে এটা কিন্তু ঠিকঠাক একটা প্রজেক্ট কিন্তু ছিল। সো তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো টিজারটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। এবং যে সমস্ত ছবি বেরিয়েছিল অন্তরাত্মার, সেই সমস্ত ছবিগুলো দেখে এটা আমার মনে হয়েছিল যে এখানে শাকিব খানের লুকটা কিন্তু বেশ ইউনিক ছিল এবং সেটা আমরা টিজারের মধ্যেই কোথাও গিয়ে কিন্তু দেখতে পাচ্ছি। সো ঠিকঠাক কিন্তু টিজারটা ছিল এবং এখনকার সময় নিখে আমি যদি বিচার করি, টিজারটা সেই স্ট্যান্ডার্ডে হয়নি, বাট তখনকার সময় যদি বিচার করি, আজ থেকে 3-4 বছর আগেকার তো কন্টেন্ট এটা, ঠিকঠাকই কিন্তু লাগছে এখনও অবধি, মানে তখনকার বিচারে আমি কিন্তু বলছি। সো তোমাদের কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।